প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে চরাঞ্চলের কৃষকদের মাঝে জেলা প্রশাসনের উদ্যোগে গামবুট বিতরণ।
যা সারা বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ ভোগ করি। আমরা পা এবং হাতের ক্ষেত্রে দেখা যায় তা বিবেচনা করে বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে এই গামবুট বিতরণের উদ্যোগটি নেওয়া হয়েছে।
আছে না কই?
রাসেল ভাইপার থেকে প্রাথমিকভাবে যাতে কেউ আক্রমণ না হয়, আক্রান্ত না হয় এবং যাতে সাহস করে কৃষিকাজ করতে পারে, এই জন্য আমরা গামবুট বিতরণ প্রায় এক হাজার আমরা কৃষকের মধ্যে গামবুট বিতরণ করবো। আজকে এটা উদ্বোধন করলাম, শুরু করেছি। এছাড়াও আমরা প্রত্যেকটি ইউনিয়ন পর্যায়ে মাইকিং করেছি এবং আমরা হাসপাতালে পর্যাপ্ত antivenom মজুত করেছি এবং প্রাথমিক চিকিৎসার জন্য আমরা প্রত্যেকটা ইউনিয়ন স্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকেও সতর্ক অবস্থায় রেখেছি এবং আমরা অত্যন্ত আশাবাদী এ পর্যন্ত ফরিদপুরে রাসেল ভাইপারের আক্রমণে এখনো আতঙ্কিত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় নাই। একজন মারা গেছে, দুইজন দংশিত হয়েছে, তারা চিকিৎসায় ভালো হয়ে গেছে। আমরা আশা করছি যে খুব দ্রুত রাসেল ভাইপারের আতঙ্ক থেকে মানুষ কাটিয়ে উঠবে এবং দ্রুত কৃষিকাজে সবাই মনোনিবেশ করতে পারবে।
মুসা শেখ পিতা জয়নাল শেখ, মালেকা খালেক ব্যাপারী পিতা নিয়ে গেছেন না, সরি মালেকা নিয়েছেন। সোবাহান পিতা দানেব, মোহাম্মদ বধু ব্যাপারী এটা পরে মূলত আমি এখানে ব্যাপারে মোহাম্মদ ইউসুফ খা, ইউসুফ আপনি যান।